হ্যালো বন্ধুরা, ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করে এখন হর হামেশাই চলছে। প্রতিদিন হাজার হাজার ভিডিও আপলোড হচ্ছে ইউটিউবে। বলা হয় প্রতি সপ্তাহে যে পরিমাণ ভিডিও আপলোড হয় তা দেখার জন্য একজন মানুষের 60,000 বছরের প্রয়োজন পড়বে। তবু ইউটিউব আপলোড করা সমস্ত ভিডিও সে দেখে শেষ করতে পারবে না। চ্যানেল খোলার পর তাদের ভিডিও দর্শকপ্রিয়তার কারণে ভিউ হয়েছে বিলিয়ন বিলিয়ন, সাবস্ক্রাইবার সংখ্যা নাইবা বলি। এর মধ্যে থেকে এমন কিছু চ্যানেল আছে যাদের মাসিক আয় কোটি টাকা ছাড়িয়েছে। আয়ের দিক থেকে বিশ্বের এমন 10টি ইউটিউব চ্যানেলের তালিকা প্রকাশ করেছে বিশ্বখ্যাত ফোর্বস ম্যাগাজিন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো 2020 সালের সর্বোচ্চ আয়কারী 10টি ইউটিউব চ্যানেলের কথা। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 10, 2020 সালের সর্বোচ্চ আয় করা চ্যানেলের তালিকায় দশম অবস্থানে আছে জেফ্রি স্টার চ্যানেলটি। 17 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে চ্যানেলটিতে। এই চ্যানেলটি মূলত মেকআপ সামগ্রী প্রদর্শনী করে থাকে। চ্যানেলটি 2020 সালে ইউটিউব থেকে $15 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 127 কোটি 50 লক্ষ টাকা আয় করে নিয়েছে। নাম্বার 9, তালিকার নবম অবস্থানে আছে ডেভিড ডব্রিক চ্যানেলটি। চ্যানেলটি মূলত ব্লগ ভিডিও করে থাকে। এবছরে চ্যানেলটি $16 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 136 কোটি টাকা আয় করে নিয়েছে। চ্যানেলটিতে বর্তমানে 18.6 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। নাম্বার 8, স্টিভেন জনের বিলিফি চ্যানেলটি তালিকার অষ্টম অবস্থান ধরে রেখেছে। চ্যানেলটি মূলত বিভিন্ন প্রকার শিক্ষণীয় ভিডিও আপলোড করে থাকে। চ্যানেলটি 2020 সালে $17 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 144 কোটি 50 লক্ষ টাকা আয় করে নিয়েছে। চ্যানেলটিতে বর্তমানে 10.8 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। নাম্বার 7, তালিকার সপ্তম অবস্থান ধরে রেখেছে লাইক নাস্তিয়া চ্যানেলটি। এরা মূলত ছোট বাচ্চা নিয়ে কমেডি ভিডিও তৈরি করে থাকে। চ্যানেলটি এবছর $18.5 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 157 কোটি 25 লক্ষ টাকা আয় করে নিয়েছে। চ্যানেলটির ঝুলিতে 66 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। নাম্বার 6, $19 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 161 কোটি 50 লক্ষ টাকা আয় করে ষষ্ঠ অবস্থানে রয়েছে ক্রিস্টন চ্যানেল। চ্যানেলটি মূলত বিভিন্ন পণ্যের রিভিউ এবং ব্লগ করে থাকে, যাদের সাবস্ক্রাইবার 15.4 মিলিয়ন। নাম্বার 5, মার্ক ফিশবেসের মার্কি প্লেয়ার চ্যানেলটির আয় $19.5 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 165 কোটি 75 লক্ষ টাকা। চ্যানেলটি মূলত গেমিং ভিডিও তৈরি করে থাকে। পঞ্চম অবস্থানে থাকা মার্কি প্লেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইবার 28 মিলিয়ন।
নাম্বার 4, চতুর্থ অবস্থানে রয়েছে রেহট অ্যান্ড লিঙ্ক চ্যানেলটি। $20 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 170 কোটি টাকা আয় করে তালিকার চতুর্থ অবস্থানে ধরে রেখেছে চ্যানেলটি। চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা 41.8 মিলিয়ন। নম্বর 3, $23 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 195 কোটি 50 লক্ষ টাকা আয় করে তৃতীয় অবস্থানে রয়েছে ডুড পারফেক্ট চ্যানেলটি। এই চ্যানেলটি মূলত বিভিন্ন প্রকার ফানি ভিডিও করে থাকে, যার বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা 54.8 মিলিয়ন। নম্বর 2, 2020 সালের সর্বোচ্চ আয়কারী 10টি ইউটিউব চ্যানেলের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে জিমি ডোনাল্ডসনের চ্যানেল মিস্টার বিস্ট। চ্যানেলটির সাবস্ক্রাইবারের সংখ্যা অবশ্যই রায়ানের চেয়ে বেশি। মিস্টার বিস্ট চ্যানেলটির সাবস্ক্রাইবারের সংখ্যা 49 মিলিয়ন। নাম্বার 1, বয়স হবে আর খেলনার জগতে ডুবে থাকার বয়স। রায়ান কাজী ঠিক তাই করে। বিভিন্ন ধরনের খেলনার রিভিউ দেয় সে। রায়ানের মা বাবা তা ধারণ করে ইউটিউবে ভিডিও প্রকাশ করে, আর এভাবে আয়ের শীর্ষ ইউটিউবারদের শীর্ষ স্থানটা টানা তৃতীয়বারের মতো দখল করে রেখেছে সে। 2020 সালে রায়ান্স ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলের মাধ্যমে তার আয় 29.5 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় 250 কোটি 75 লক্ষ টাকা। চ্যানেলটির সাবস্ক্রাইবারের সংখ্যা 41.7 মিলিয়ন। হ্যালো বন্ধুরা, ইউটিউবের সর্বোচ্চ আয়কারী এই চ্যানেলগুলোর মধ্যে আপনার কোন চ্যানেলটি পছন্দের সেটাই আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন রহস্য ও রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা 10 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।